হরে কৃষ্ণা। KRISHNA BHABNAMRITO চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশের বেলটিকে ক্লিক করুন।
জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌরভক্ত বৃন্দ। প্রভুর কহিল এই জন্মলীলা সূত্র, যশোদানন্দন জয়ছে হইল শচীপুত্র। এইভাবে জন্মলীলা সূত্র আগের পরিচ্ছেদে বর্ণনা করা হয়েছে। তাহলে মহাপ্রভুর জন্ম হয়ে গেল। কোন সময় হলো? গোধূলি লগ্নে। তাই তার জন্ম হওয়ার উৎসবটি ওই দিন আর পালন হয়নি, পরের দিনই পালন হয়েছে। হ্যাঁ, তো এই জন্যে এটাকে বলা হয় জগন্নাথ মিশ্র উৎসব। তখন জগন্নাথ মিশ্র তার পরের দিন একটি মহোৎসব করলেন, তার ঘরে হ্যাঁ প্রভু অবতরণ করেছেন। তো শচীনন্দন জৈচ হইল, সরি যশোদানন্দন জৈচ হইল শচীপুত্র। তাহলে যশোদানন্দনই তিনি শচীনন্দন রূপে অবতরণ করেছেন। সংক্ষেপে কহিল জন্ম লীলার অনুক্রম, এবে কহি বাল্য লীলা সূত্রের গণন। এখন বাল্যলীলার সূত্র বর্ণনা করা হবে। বন্দে চৈতন্য কৃষ্ণস্য বালো লীলাং মনোহরম লৌকিকং মপি তামীশ চেষ্টয়া বলিতান্তরম। আমি শ্রী চৈতন্য কৃষ্ণের মনোমুগ্ধকর বাল্য লীলার বন্দনা করি। যদিও এই সমস্ত লীলাবিলাস একজন সাধারণ শিশুর কার্যকলাপের মতো প্রতিভাত হয়, তবু বুঝতে হবে যে সে হচ্ছে পরমেশ্বর ভগবানের অলৌকিক লীলাবিলাস। যদিও দেখতে মনে হচ্ছে সাধারণ বালকের মতো, কিন্তু এটি অলৌকিক। অলৌকিক কিছু জিনিস দেখিয়েছেন। যদিও ভগবান লৌকিক চেষ্টা করেছেন, কিন্তু অলৌকিক সমস্ত কার্যকলাপ হয়ে গেছে। সেটা কেমন না, বাল্যলীলার আগে প্রভু উত্তান শয়ন, পিতা মাতায় দেখাইল চিহ্নচরণ। উত্তান শয়ন, একটা হচ্ছে শয়ন মানে শয়ন করে থাকে না, একটা চিত হয়ে থাকে, হ্যাঁ, তারপরে একটা সময় আসে এপাশ ওপাশ করতে পারে, এপাশ ওপাশ মানে পার্শ্ব পরিবর্তন। তখন একটা উৎসব হয় যে ছেলেটা এখন এপাশ ওপাশ হয়েছে, সবাইকে একটা নিমন্ত্রণ করে খাওয়ানো হলো, জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে একটা খাওয়ানো, তারপরে এপাশ থেকে ওপাশ হলো তখন একটা খাওয়ানো, তারপরে যখন উঠে বসলো তখন একটা খাওয়ানো, পরপর চলছে আর কি। উত্তান শব্দে চিত হয়ে শুয়ে থাকাকে বোঝায় বা উপুড় হয়ে শোয়াকে বোঝায়।
কোথাও কোথাও উত্থান শব্দটি ব্যবহার করা হয়েছে, যার অর্থ উঠে দাঁড়ানো। তার বাল্যলীলায় ভগবান দেয়াল ধরে দাঁড়াতে চেষ্টা করতেন, কিন্তু একটি সাধারণ শিশু যেমন সেই চেষ্টা করতে করতে গিয়ে পড়ে যেতেন, সেরকমই তিনি উঠতে চেষ্টা করতেন, পড়ে যেতেন। তো সেই সময় মহাপ্রভু পিতা মাতাকে কি করলেন, কি দেখালেন? চরণ চিহ্ন। তো একদিন দেখছেন ঘরের মধ্যে ছোট্ট ছোট্ট সব চিহ্ন, চরণ চিহ্ন পড়ে আছে। হরে কৃষ্ণ, চরণ চিহ্ন পড়ে আছে। কার চরণ চিহ্ন পড়ে আছে? মহাপ্রভু। সেই চরণ চিহ্নে ধ্বজ বজ্র এসব সমস্ত রয়েছে। তো এটি দেখে ওনারা ভাবেনি যে নিমাই তো ছোট, ওখানে শুয়ে আছে, সে কি হাঁটবে? হাঁটার কোনো প্রশ্নই নেই। তাহলে আর চরণ চিহ্ন এলো কি করে? না, আমাদের ঘরের যে শালিগ্রাম রয়েছে না, তিনি বালক রূপে আমাদের ঘরে ভ্রমণ করছে। আমরা অত্যন্ত ভাগ্যবান, আমাদের জীবন ধন্য হলে বলে সেই চরণের উপরে মাথা রেখে হ্যাঁ প্রণাম করছে, স্তুতি করছে। এবং জগন্নাথ মিশ্র বললেন যে শচী, তুমি ঘৃতযুক্ত পরমান্ন রন্ধন করো, আমি শালিগ্রামকে ভোগ লাগাবো। তাই হবে। ভগবান গৃহে দুইজন দেখি লঘু পদচিহ্ন, তাহে সবে ধ্বজ বজ্র শঙ্খ চক্রমিন। দেখিয়া দোহার চিত্তে জন্মিলা বিস্ময়, কার পদচিহ্ন ঘরে না পায় নিশ্চয়। মিশ্র কয়ে বালগোপাল আছে শিলা সঙ্গে, তেহ মূর্তি হইয়া ঘরে খেলে জানি রঙ্গে। হ্যাঁ, শালিগ্রাম খেলাধুলা করে, কিন্তু সকলে বুঝতে পারে, কিন্তু মাঝে মাঝে যারা সত্যিকার সেবা করে না তখন বুঝতে পারে। ঘরের মধ্যে নুপুরে মানে শব্দ শোনা যাচ্ছে রাত্রেবেলায়, হ্যাঁ, এদিক ওদিক ঘুরছে, আর মাঝে মাঝে পুরো ঘরটা একটা সুগন্ধে ভরে যাচ্ছে। কখনো কখনো ভোগ লাগে, যখন লাগে, সবসময় হয় না, হ্যাঁ, ভোগ লাগানোর পরে যখন প্রসাদ রূপে আনতে যায় তখন ঘরের মধ্যে এত সুগন্ধ কল্পনা করা যায় না। হ্যাঁ, এইভাবে ভগবান তাকে বোঝান যে আমি এখানে রয়েছি, আমি তোমার প্রদত্ত আহার গ্রহণ করি, তোমার সেবা গ্রহণ আমি করি। সেইখানে জাগি নিমাই করে ক্রন্দন। এইভাবে যখন কথাবার্তা বলছে সেই সময় নিমাই জেগে কান্না করছে, মানে মনটাকে খিচে নিয়েছে আর কি। এপাশে এদের চিন্তা করছে তো ওদিকে। হ্যাঁ, অঙ্কে লইয়া শচী তারে পিয়াইল স্তন, সেইক্ষণে জাগে নিমাই করে ক্রন্দন, অঙ্কে লইয়া শচী তারে পিয়াইল স্তন। স্তন পিয়াইতে পুত্রের চরণ দেখিল, সেই চিহ্ন পায়ে দেখি মিশ্রে বলাইল। হ্যাঁ, তো যখন স্তনপান করাচ্ছে তখন পাগুলো কি করছে, নাচে না? হ্যাঁ, বাচ্চা।
হ্যাঁ, আপনারা ভালো জানেন তো না, সে তখন দেখছে যে সত্যি তো এই যে ধ্বজ বজ্র মানে ওই চরণের মধ্যে যে চিহ্নের মধ্যে যে সমস্তগুলো রয়েছে, আমার এই নিমাইয়ের পায়ের মধ্যে সেই চিহ্ন রয়েছে। তখন সঙ্গে সঙ্গে ডেকেছেন জগন্নাথ মিশ্রকে। দেখাইয়া মিশ্রের হইল, দেখিয়া মিশ্রের হইল আনন্দিত মতি, গুপ্তে বোলাইল নীলাম্বর চক্রবর্তী। তখন একদম চলে গেলেন শ্বশুর মশাইয়ের কাছে যে এই ব্যাপার। তখন তিনি এলেন, চিহ্ন দেখি চক্রবর্তী বলেন হাসিয়া, লগ্নগণি পূর্বে আমি রাখিয়াছি লিখিয়া। এ তো আমি জানি, হ্যাঁ সব কথা আমি তোমাদের বলিনি, আর এখন অনেক কথা বলিনি, তুমি পরে জানতে পারবে। সেটা কি, এই সন্ন্যাসের কথা বলেননি, কিন্তু নীলাম্বর চক্রবর্তী জানতেন সব, যে সন্ন্যাস নিয়ে চলে যাবে, কিন্তু মেয়ে জামাই দুঃখ পাবে, আগে থেকে সব কথা বলতেও নেই, কিছু কিছু কথা আছে না জানলেও বলতে নেই, সময়ে ঠিক প্রকাশিত হবে। তো 32 লক্ষণ মহাপুরুষ ভূষণ, এই শিশু অঙ্গে দেখি সেসব লক্ষণ। এই এক দু চারটা থেকে 32টা লক্ষণ এই শিশুর মধ্যে আছে। সেটা বলছেন পঞ্চদীর্ঘ পঞ্চসূক্ষ্ম সপ্তরক্ত সরুন্নত ত্রিহর্ষ পৃথু গম্ভীর দাত্রিংশত লক্ষণ মহান। মহাপুরুষের অঙ্গে 32টি লক্ষণ দেখা যায়, সেগুলি হচ্ছে তার দেহের 5টি অঙ্গ দীর্ঘ। এই নিমাইয়ের 5টা অঙ্গ দীর্ঘ, সেটা কি না নাসিকা, এই যে যাদের চীনা জাপানি এর নাকগুলো সব বচা, হ্যাঁ এই মহাপুরুষ, ওখানে মহাপুরুষ কি করে আসবে? হ্যাঁ বচা নাক মহাপুরুষ হয় না, ঠিক আছে, নাক থাকবে একদম হ্যাঁ উন্নত নাক। তারপরে বাহু, মানে একদম আজানুলম্বিত ভুজ, হ্যাঁ হাঁটু ছাড়িয়ে যাবে হাত। চিবুক, চিবুক মানে এই যে এটা থুতনি যাকে বলে বাংলায় নাকি, এই যে এই জায়গাটা। চক্ষু একদম আয়তলোচন, টানা টানা চোখ। আর হাঁটু, হাঁটুও লম্বা, মানে এই জায়গাগুলো সব সব লম্বা আর কি। ঠিক আছে। 5টি সূক্ষ্ম অঙ্গ, ত্বক, চামড়া, খুব পাতলা চামড়া ত্বক। তারপরে আঙুলের পর্ব, এগুলো সব মানে বলছেন সূক্ষ্ম। তারপরে দাঁত, মানে সরু সরু দাঁত। লোম, লোম বলতে এখানে গায়ের লোম বলা হচ্ছে, এটা হচ্ছে সূক্ষ্ম। চুল, মাথার চুলও তাই সূক্ষ্ম আছে না, একটা সরু চুল আছে, কারো মোটা চুল আছে না, আছে। সাতটি রক্তিম অঙ্গ হচ্ছে চক্ষু, সাতটা রক্তিম অঙ্গ হচ্ছে চোখ। পদ্মলোচন বলে না, পদ্মের মতো তার রং, চোখের রং একদম। তারপরে পায়ের তালু, পায়ের তালুটা লাল, হাতের তালু লাল, জিহ্বা লাল। এই ডাক্তাররা আগে আগে জিহ্বা দেখতো, জিহ্বা দেখে বলে দিত যে মোটামুটি কি হয়েছে, জিহ্বার মধ্যে কিছু প্রকাশিত হয়। তালু, তালু, তালু মানে এখানটা, হ্যাঁ। তারপরে নখ, নখ দেখে মানে লাল, নখ আছে লাল। আর অধর ওষ্ঠ, এই দুটো অধর ওষ্ঠ। অধরটা কোনটা? নিচেরটা, হ্যাঁ, নিচেরটার নাম অধর, উপরেরটার নাম ওষ্ঠ। তাহলে হচ্ছে সাতটা অঙ্গ রক্তিম। এনে এই লাল করবার জন্য ভগবানকে লিপস্টিক মাখতে হয়নি, ভগবানের স্বাভাবিক সবকিছু লাল। আজকালে অনেকে আছে না, এখানে লাল রং পাওয়া যায়, কিন্তু বিশেষ করে মহিলারা তো খুব এগুলো দেয়, এখানে লাল দেয়, বা যাত্রা নাটক বা সিনেমা করতে গেলে এখানে লাল লাগাতে হয়। সেইভাবে সাতটি অঙ্গ হচ্ছে রক্তিম, ছটি অঙ্গ উন্নত, যেন বুক উন্নত একদম, কাঁধ একদম, সিংহগ্রীব বলা হচ্ছে না, না সিংহস্কন্ধ। তারপরে নখ, নখটা চ্যাপ্টা চ্যাপ্টা নয়, উন্নত নখ। নাক উন্নত, কোমর উন্নত, মুখ উন্নত, মানে গোল গাল মুখ একদম। ঠিক আছে। তিনটি হর্ষ, গলা, জানু, উপস্থ। তিনটি প্রশস্ত মানে চওড়া, কোমর চওড়া, ললাট মানে ললাট মানে এই যে এটা, আর বক্ষ প্রশস্ত। তিনটি গম্ভীর অঙ্গ হচ্ছে নাভি। যেমন এটা হচ্ছে ছেলের কথা বলা হচ্ছে, কিন্তু মানে মহাপুরুষ মানে ভগবানের কথা বলা হচ্ছে। মেয়েদের যদি কোমর মোটা হয় ওটা শুভ লক্ষণ নয়, ওটা হচ্ছে ভালো তত নয়, সরু কোমর ভালো। যেমন মেয়েদের বাম অঙ্গ যদি নাচে তাহলে ভালো, কিন্তু ছেলেদের বাম অঙ্গ নাচলে খারাপ, দক্ষিণ অঙ্গ নাচলে ভালো। তিনটি গম্ভীর অঙ্গ হচ্ছে নাভি, নাভি গভীর, কণ্ঠস্বর গম্ভীর, আর বুদ্ধি গভীর। ভগবানের বুদ্ধি যে ব্রহ্মা পর্যন্ত বুঝতে পারেনি ভগবান প্রসন্ন হয়েছেন কি অপ্রসন্ন হয়েছেন।
এবং তো এই হচ্ছে 32টা লক্ষণ মহাপুরুষের। নারায়ণের চিহ্নযুক্ত শ্রীহস্তচরণ, এই শিশু সর্বলোক করিবে তারণ। নারায়ণের সমস্ত চিহ্ন শিশুর অঙ্গে রয়েছে, এই শিশু পরবর্তীতে সমস্ত জগৎকে উদ্ধার করবে। এই তো করিবে বৈষ্ণব ধর্মের প্রচার, ইহা হইতে হবে দুই কুলের নিস্তার। সমস্ত ভবিষ্যৎবাণী করে দিয়েছিলেন। শ্রীল প্রভুপাদেরও এরকম ভবিষ্যৎবাণী সব করা ছিল। তিনি 70 বছরের বয়সে সাগরে পাড়ি দিয়ে যাবেন, 108টি মন্দির প্রতিষ্ঠা করবেন, লক্ষ লক্ষ তার অনুগামী হবে এবং তিনি গীতা ভাগবতের বাণী সমগ্র বিশ্ব জুড়ে প্রচার করবেন। সমস্ত কথা বলা আছে। মহোৎসব করো সব বোলাও ব্রাহ্মণ, আজই ভালো দিন করিব নামকরণ। মহোৎসব করো, ব্রাহ্মণদেরকে বলাও আজকে আমি ওর নামকরণ করব। নামকরণ সর্বলোকে করিবে ইহ ধারণ পোষণ, বিশ্বম্ভর নাম ইহার এই তো কারণ। সমস্ত লোকের সমস্ত লোককে ধারণ করবে, সমস্ত লোককে পালন করবে, তাই এর নাম হচ্ছে বিশ্বম্ভর। অনেকের টাকা পয়সা, গাড়ি বাড়ি, আত্মীয় স্বজন, তবু সে একাকী অনুভব করে। সে ভাবে যে আমাকে কে দেখবে, কে আমাকে পালন করবে, এরকম চিন্তা হয়। তো ভগবান সকলকে পালন করেন। বিশেষ করে শ্রীমন মহাপ্রভু তিনি কি দিয়ে পালন করেছিলেন এটা ভালো করে বুঝতে হবে। কিন্তু মহাপ্রভুর কাছে টাকা পয়সা চাইলে কিন্তু হবে না, আগে থেকে এটা প্রস্তুতি রাখা দরকার। কিন্তু মহাপ্রভু কি দিয়েছেন? হ্যাঁ হ্যাঁ, মহাপ্রভু টাকা পয়সা যদিও অনেক কিছু কিছু আসছে লীলাতে দিয়েছেন, তিনি গরিবদেরকে খাইয়েছেন, হ্যাঁ কিছু দিয়েছেন, কিন্তু যেটা সবচেয়ে বড় জিনিস মানে সেটা এগারোনাথ করেছেন, সেটা একদম অকাতরে বিতরণ করেছেন, সেটা কি? কৃষ্ণ প্রেম। এটা কেউ দিতে পারবে না, তাই না? এটাই হচ্ছে চিন্ময়। তাই জন্যে তাকে বলা হচ্ছে মহাদানী বা মহাবদান্য অবতার। শুনি শচী মিশ্রের মনে আনন্দ বাড়িল, ব্রাহ্মণ ব্রাহ্মণী আনিয়ে মহোৎসব করিল। শুনে খুব আনন্দ পেলেন। তারপরে ব্রাহ্মণ ব্রাহ্মণদের দেখে তিনি মহোৎসব করলেন। তবে কতদিনে প্রভু যেন চংক্রমণ, নানা চমৎকার তথা করাইল দর্শন। তার কিছুদিন বাদে প্রভু এবারে জানু চংক্রমণ, মানে হাঁটু দিয়ে হামাগুড়ি যাকে বলে, হ্যাঁ, হাঁটু দিয়ে চলা, হাঁটু আর হাত। চৈতন্য ভাগবতে খুব সুন্দর এ সমস্ত লীলা রয়েছে, একটু পড়ি। জানুগতি চলে প্রভু পরম সুন্দর, কোটিতে কিঙ্কিনি বাজে অতি মনোহর। পরম নির্ভয়ে সর্ব অঙ্গনে বিহারে, কিবা অগ্নি সর্প যাহা দেখে তাই ধরে। ব্যাস চলা এখন একটু হাঁটুতে চলতে খুব স্পিডে চলে কিন্তু, হ্যাঁ, তো যা পারে তাই ধরে। সাপ হতে পারে, আগুন হতে পারে, কি বিছা হতে পারে, কেন জানেই না সাপ আর বিছার মধ্যে কি পার্থক্য বা আগুনের মধ্যে কি পার্থক্য। যাই পায় তাই ধরে আর তাই খায়, মানে এরকম শিশুদের একটা স্বভাব। একদিন এক সর্প বাড়িতে বেড়ায়, ধরিলেন সর্পে প্রভু বালক লীলায়। সেই সাপটাকে ধরে ফেললেন। হ্যাঁ, কুণ্ডলে করিয়া সর্প রহিল বেড়িয়া। তা সাপটা প্রভুর অঙ্গ স্পর্শ পেয়ে খুব মানে আনন্দ পেয়েছে, একদম গাটা একদম শিহরণ হয়ে উঠেছে, লজ্জা পেয়ে একদম কুণ্ডলে পাকিয়ে ফেলেছেন। হ্যাঁ, দিয়ে কেন কুণ্ডলে পাকিয়েছেন? প্রভু আমার উপরে একটু শয়ন করবেন, বিশ্রাম করবেন। কতদিন প্রভুকে আমি সেবা করতে পারিনি, প্রভু এখানে চলে এসেছে আর দিয়ে মাটিতে হাঁটাহাঁটি করছে, গড়াগড়ি দিচ্ছে, আর একটু সেবা করি বলে কুণ্ডলী পাকিয়ে দিয়েছেন। ঠাকুর থাকিলে তার উপরে শুইয়া, কুণ্ডলী করিয়া সর্প রহিল বেড়িয়া, ঠাকুর থাকিলা তার উপরে শুইয়া। এখন কোনো ছেলে যদি সাপের উপরে শুয়ে থাকে তাহলে তার বাবা মার কি অবস্থা হয়? হ্যাঁ, স্বাভাবিক আপনারা কল্পনা করতে পারেন, অনুমান করতে পারছেন কিরকম। তো আথে ব্যথে সব দেখে হায় হায় করে, শুনিয়া হাসেন সব প্রভু সর্পের উপরে। সবাই হায় হায়, আর এদিকে প্রভু একদম হাসছেন শুয়ে শুয়ে। গরুড় গরুড় বলি ডাকে সর্বজন, পিতামাতা আদি ভয়ে করে ক্রন্দন। এদিকে অনেকে গরুড় গরুড় বলে ডাকছেন, আর পিতামাতা তো একদম ক্রন্দন করছেন। চলিয়া অনন্ত শুনি সবার ক্রন্দন, পুনঃ ধরিবারে যায় শ্রী শচীনন্দন। এই সমস্ত কার্যকলাপ দেখে অনন্ত দেব তিনি চলে গেলেন। তাহলে এই সাপটি কে? অনন্ত দেব এসেছিলেন। ক্রন্দনের ছলে বোলাইল হরিনাম, নারী সব সব হরি বলে হাসে গৌরধাম।
এবার নারীগণদের প্রভু হরিনামের ছলে, ক্রন্দনের ছলে হরিনাম করালেন। তবে কতদিনে কইল পদচংক্রমণ, শিশুগলে মিলি কইল বিবিধ খেলন। তারপরে মহাপ্রভু এবারে হাঁটতে শুরু করলেন, আর হাঁটার পরে অন্যান্য শিশুদের সঙ্গে ব্যাস চলতে শুরু করলেন, পাড়া বলতে বেরোলেন আর কি, এ পাড়া ও পাড়া, হ্যাঁ, কার অন্য অন্য ছেলে, প্রত্যেকটা দল আছে তো, ওই দলের সঙ্গে একদম দলাদলি মানে ঝগড়া ঝাঁটি, কুস্তা কুস্তি এইসব। একদিন শচী সন্দেশ আনিয়া বাটা ভরি দিয়া বলে খাও তো বসিয়া। একদিন শচী মাতা খই আর সন্দেশ বাটা বলে, বাটা মানে দেখেছেন তো বাটা, এই তো আমাদের এখানে বাটা আছে, ওই যেটা, না না ওই বাটা না, যেটা আমরা বিসর্জন পাত্র করেছি না, ওটাই বাটা বলা হয়। হ্যাঁ, ওই বাটা এরকম দেখতে, হ্যাঁ, পানের বাটা বলে না, পান বাটা, এই জন্য তাই পিগদানি বা এরকম। তো এটা হচ্ছে বাটা, বা ওই ওরকম একটা গোল মতন ওই কাঁসার, তার মধ্যে খই আর সন্দেশ দিয়ে দিলেন যে এটা তুমি বসে বসে খাও, আমি এদিকে ঘরের কাজ করি। এটা কে দিলেন? শচীমাতা। কাকে দিলেন? হ্যাঁ, নিমাইকে, বিশ্বম্ভরকে। এত বলি গেলা শচী গৃহকর্ম করিতে, লুকাইয়া লাগিলা শিশু মৃত্তিকা খাইতে। এদিকে শিশু হ্যাঁ মৃত্তিকা খেতে শুরু করলো, আগের স্বভাব, আগেও মৃত্তিকা খেয়েছে, এখনো মৃত্তিকা খাচ্ছে। তো মৃত্তিকা কেন খাচ্ছে অনেক তার ব্যাখ্যা। যাই হোক, দেখি শচী ধায়া আইলা করি হায় হায়, মাটি কাড়ি লইয়া কহে মাটি কেন খায়। এখানে কিন্তু মাটি একই মাটি উনিও খেয়েছেন ইনিও খাচ্ছেন, কিন্তু একটু লীলাটা পার্থক্য। কাঁদিয়া বলেন শিশু কেন করো রোষ, তুমি মাটি খাইতে দিলে মোর কি বা দোষ। তুমি কেন আমাকে বলছো কেন মাটি খাচ্ছ মাটি খাচ্ছ, তুমি তো আমাকে মাটি খেতে দিয়েছো তাই তো আমি মাটি খাচ্ছি। কি মাটি খেতে দিয়েছি তোমাকে? আমি খই সন্দেশ দিয়েছি, বলে ওই মাটি। দেখেন এই যে একটা কথা আছে এখন, এরকম একটা কথা আছে না, কি একটা কথা জানেন না, টাকা মাটি মাটি। এটা দেখুন এখানে মহাপ্রভু শিখাচ্ছেন আর সেটা খণ্ডন করে দিয়েছেন শচীমাতা। শচীমাতা কিন্তু খণ্ডন করে বলে শচীমাতা তো কম নয়, পণ্ডিতের মেয়ে। তো তুমি বলছে যে তুমি তো মাটি দিলে, অর্থাৎ মাটি বিকারই তো খই সন্দেশ না, খই সন্দেশ অন্ন যত মাটির বিকার, ইহ মাটি সেও মাটি কি ভেদ বিচার, এটাও মাটি সেটাও মাটি। মাটি দেহ মাটি ভক্ষ দেখো বিচারি, অবিচারে দেখি দেহ দোষ কি বলিতে পারি। এই দেহটা মাটি, এই খাদ্যটা মাটি, সব হচ্ছে মাটি।
নির্বিশেষ বিচার। তা আমাকে কেন তুমি দোষ দিচ্ছ, একটু বিচার করে দেখো। তখন শচী একটু অবাক হয়ে গেলেন। অন্তরে বিস্মিত শচী বলিল তাহারে, মাটি খাইতে জ্ঞানযোগ কে শেখালো তোরে? হ্যাঁ, সব মাটি, এও মাটি সেও মাটি, তোকে এরকম কথা কে বললো রে? মাটির বিকার অন্ন খাইলে দেহ পুষ্টি হয়, আর মাটি খাইলে রোগ হয়, দেহ যায় ক্ষয়। হরে কৃষ্ণ। হ্যাঁ, মাটি থেকে অন্ন হলো, আর অন্নটা হ্যাঁ সে রান্না করে যখন খাওয়া হচ্ছে খেলে কি দেহটা পুষ্টি হয়, আর এই মাটিটা খেলে কি হবে? হ্যাঁ, দেহ ক্ষয় হয়ে যাবে। মাটির বিকার ঘটে পানি ভরিয়ে আনি, মাটি পিণ্ডে ধরিয়ে যাবে শস্যে যায় পানি। হ্যাঁ, মাটিতে জল দিব, জল থাকবে, কিন্তু ওইটাই যখন আমি একটা পাত্রের আকার ধারণ করব, করে পুড়িয়ে, মানে মাটির হাঁড়ি হবে বা মাটির একটা ঘটি হবে, সেখানে জল দিলে কি হবে? জলটা থাকবে। তাহলে ওটা মাটি সেটা মাটি, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে। তাত্ম লুকাইতে প্রভু বলিল তাহারে, আগে কেন না ইহা মাতা না শিখালে মোরে? তুমি আগে বলতে পারতে মা, আমাকে শেখাতে, আমি তো জানি না। হ্যাঁ, তাহলে এও মাটি সেও মাটি, খুব ভালো কথা। তাহলে তোমার এইটা কি দরকার কেন, এও মাটি সেও মাটি? হ্যাঁ, যদি ভগবানের সেবায় কিছুই না নিযুক্ত করা হয় সবই বেকার, কিন্তু ভগবানের সঙ্গে যা কিছু যুক্ত করা হবে সেটাই হচ্ছে সাকার। তাই বলছে না, কোনো কিছুই আমরা নিয়ে আসিনি, আর কোনো কিছু নিয়ে যেতে পারবো না। হ্যাঁ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.